Hello friend, welcome back to my channel Samsadparveen vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে আটটা। আর তোমরা জানো আমি বাবার বাড়ি আছি। আজকে হচ্ছে আমার বাবার বাড়ির দ্বিতীয় দিন। তো আগে এখন মুখ হাত ধুই, তারপর দেখা হচ্ছে। চলো আগে মুখ হাত ধুই আসি।
হাত মুখ ধুয়ে আমি হয়ে গেলাম ফ্রেশ। এখন হচ্ছে আমাদের নাস্তা করার পালা। কি খাবো সেটা ভাবছিলাম কি খাবো, তো প্রথমে আমি মুখ ধুয়ে খেয়ে নিলাম বিস্কিট। বিস্কিট খেয়ে ওদিকে অলরেডি নাস্তা করার জন্য বসে গেছে, ওদিকে ও খাচ্ছে, ওর জন্য নিয়ে আসছে পুরি তরকারি, তার সঙ্গে আছে ডিম। এখানে বসে আরামসে ও খাচ্ছে। ঘুম থেকে উঠে বসে গেছে, মানে মুখ হাত ধুয়ে বসে গেছে খেতে, নাহলে পুরি ঠান্ডা হয়ে যেত বলে ও বসে গেছে খেতে। ও আগে খায়, আমি পরে খাবো, সবার একসাথে বসে খাই আমরা, আর ওকে আগে দিয়ে দিই। তারপরে খেয়ে নিল। খাওয়া দাওয়া ওদিকে লাঞ্চের জন্য রেডি করছে। ওদিকে নিয়ে নিয়ে চলে আসছিলো কিনে আমার বাবা দেশি মুরগা, সেটাই আমার বোন বসে বসে এখানে দেশি মুরগা কাটছিলো, আর আমি এখানে দেখছিলাম। আর আমাকে সব সব থেকে মাংসর মধ্যে ভালো লাগে দেশি মুরগা খেতে, এটা আমার একদম ফেভারেট। মানে যত কিছু যত কিছু মাংস হয়ে যাক, আমার যে দেশি মুরগা হয়ে যায় তরকারি, তো আর কিছু আমার লাগবে না। আমি এটা খেতে অনেক পছন্দ করি, তাই জন্য নিয়ে চলে আসে আমার বাবা দেশি মুরগা। তো ওটাই আমি দেখছিলাম বসে বসে কীভাবে কাটছে। এটা বোন আমার সব কিছু করে, এর কাছে টাইম লাগে না desi murgi মানে বানাতে। তারপর আরেকটা বোন এখানে কাটছিলো সবজি, এখানে কী কী মানে আমাকে জিজ্ঞেস করছিলো কী সবজি খাবো, তো আমি বলছিলাম যা ইচ্ছা তা করো। তো এখানে ও বরবটি কাটছে, আর সঙ্গে আরও কী কী করছে ওই জানে। তারপরে ওখান থেকে চলে আসলাম। তারপর যেটা আমার সব থেকে ছোটো বোন, এদিকে ও করছে মশলা। ওরা অলরেডি ভাগ ভাগ করে নিয়েছে, তুই এটা কর, আমি ওটা করবো, ওটা করবো। ওরা তিনজনে মানে নিজের ভাগ মতো কাজ করে। এটা হচ্ছে আমার ছোটো বোন, আমরা চার বোন আছি, আমি সব থেকে বড়ো, এটা হচ্ছে ছোটো, আর দুটা সেজো মেজো ছিল। তার এদিকে মশলা করছিল ও, মানে আর আমি ও আমি মুখ দেখাতে পারি না, এই জন্য তো ওরা মুখ দেখাতে চায় না, তাই আমি করে নিয়ে করে নিয়েছিলাম ভিডিওটা, তো মুখ দেখাতে পারলাম না। তারপরে ওদেরকে আমি দেখে আমি চলে আসলাম আবার ঘুমানোর জন্য। আমার এখানে কাজ গিয়ে শুধু খাওয়া দাওয়া ঘুমানো, এটাই আমার কাজ মেন দুটা। বাবার বাড়ি আসেই তো মানে এগুলো শুধু তো হয়, শুধু খাওয়া দাওয়া আর ঘুমা। তারপরে আমি দুপুরে আবার উঠে গেলাম, উঠে আমি এখানে বসে বসে খাচ্ছিলাম পাঁপড় আর সবার সাথে গল্প করছিলাম। এমনিতে আমি বাড়িতে সেরকম টাইম পাই না, আর বিশেষ করে আরেকটা কারণ আমার সেরকম আমার বলার মতো কেউ নেই ওইখানে, সব সময় শুধু টিউশনি স্কুল করে আমার সারাদিন চলে যায়। এখানে যেহেতু সারাদিন বসে থাকি তো সবার সাথে গল্প করি, আর আমার এখানে বেশিরভাগ মোবাইল কোথায় থাকে সেটা আমি খুঁজে পাই না, এমনি আমার দিন এখানে কেটে যায়। তারপরে আমি স্নান করে হয়ে গেলাম রেডি, একদম স্নান করলাম, রেডি তো হয়নি বা শুধু স্নানটাই করলাম। ও ওইদিকে ঘুমাচ্ছে। তারপরে ওদিকে মা বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, মানে এখানে আমাদের টাইম টেবিল থাকে না খাওয়ার, মোটামুটি আমাদের এখানে আসলে আমার দু তিনটাতে বেজে যায় খাওয়ার জন্য, টাইম তো হয়ে যায়, দু তিনটার দিকে খাই। তারপরে আমরা উঠে বসে গেলাম খেতে। দেখো অনেক কিছু করেছে, এদিকে আছে আলুর চচ্চড়ি, তারপরে পটল ভাজা, তারপরে সালাড, পাঁপড়, আর দুই রকমের ভর্তা ছিল, জানি না কত কী করেছে। আর দেশি মুরগার তো তরকারি তো আছেই। তো আমরা এখানে বসে গেলাম খেতে। আজ আমার টাটা, ভিডিও ভালো অবশ্যই লাইক করতে, বাই বাই। আর তোমরা কার কার বাবার বাড়ি যেতে পছন্দ হলে অবশ্যই জানাবেন। আজ জন্য টাটা, বাই বাই।